সকলের প্রিয় Bhikharam Chandmal এবারে চণ্ডীতলার কলাছড়ায় প্রথম দিন, অর্থাৎ আজকে একেবারে শুভ উদ্বোধনী হয়েছে এবং প্রথম দিনেই ভালো সাড়া ফেলেছে। পুজো আসতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে এবং তার মধ্যে এত বড় একটা সুন্দর নতুন আউটলেট খুললো, তাও আবার চণ্ডীতলার কলাছড়ায়। বিভিন্ন জায়গায় আউটলেট রয়েছে, বেশ স্বনামধন্য কিন্তু এই ব্র্যান্ডটি। এই ব্র্যান্ডটি এবার কিন্তু চণ্ডীতলার কলাছড়াতে। ভিতরে যাব, কথা বলবো যারা এসছে কাস্টমার তাদের সাথে এবং ম্যানেজারের সাথে, কর্তৃপক্ষের সাথে। তারা এই বিষয়ে জানাবে যে কি কি আউটলেট, কি কি অফার রয়েছে এবং কি কি কোয়ালিটির জিনিসপত্র এখানে রয়েছে। এই মুহূর্তে আমি একেবারে ভিকারাম চাঁদমালের ভিতরে রয়েছে। দেখাই যাচ্ছে প্রথম দিন আউটলেটটি খুলেছে, লোকজন একেবারে ভিড় করে একেবারে জমিয়ে খাচ্ছে। কি খাচ্ছে?
চাট, মিক্সড চাট।
আগে ভিকারাম টেস্ট করেছো?
না না,
ফার্স্ট টাইম। কেমন লাগছে এলাকায়?
ভালো।
এলাকায় এত বড় একটা আউটলেট খুলেছে, এত বড় একটা ব্র্যান্ডেড, কেমন লাগছে?
হুম, ভালো।
কি সবাই মিলে খাচ্ছে? কি কি আইটেম অর্ডার করেছো?
আম, আগে আর কি ওই naan puri I guess and chola bhatura and
তোমার নাম?
Siri.
কোথা থেকে আসছো?
ভগবতী।
ভালো লাগছে খুব।
কি খাচ্ছো? কি খাচ্ছো?
ছোলে বাটারা খাচ্ছি।
ছোলা ভাটুরা ভালো লাগে? এটা কি প্রথমবার খাচ্ছো? কেমন লাগছে এসে এখানে?
খুব ভালো লাগছে।
কার সাথে এসছো?
কাকার সঙ্গে।
তোমার নাম?
বিমন পাল।
কোথা থেকে এসছো?
ব্রাহ্মণডাঙ্গা চন্দ্রতলা।
কেমন লাগছে?
ভালো তো লাগছেই, অনেক দূর থেকে এলাম, আমাদের বাড়ি একটু দূরে। তো আমাদের পরিচিত মানে একজনের মানে এখানে হচ্ছে, আমাদের দাদা হন দিলীপ দা, দিলীপ বাদে তার মেয়েরা সব কথা হচ্ছে। তো আইটেম সব আমরা যা আছে তো অভাবনীয়, তার মধ্যে এখানে এলে তো ভালো লাগার জন্যই আমি এতখানি দৌড়ে এলাম। আগামী দিন আসবো। আমার নাম প্রবীর গড়াক, জঙ্গলপাড়ায় বাড়ি।
এই মুহূর্তে আমি ভিকারাম চাঁদমালের একেবারে কিচেনে রয়েছি। সেখানে দেখাই যাচ্ছে ভিকারাম চাঁদমালের যে একেবারে আউটলেট রয়েছে সেখান থেকেই কিন্তু তারা লেবাররা রয়েছে, অর্থাৎ শেফ যারা রয়েছে তারা কিন্তু নিজের হাতে রান্না করছে। আহ কচুরি থেকে, রাজ কচুরি থেকে শুরু করে ধোসা থেকে শুরু করে বিভিন্ন যে ভেজ আইটেম গুলো রয়েছে তারা কিন্তু নিজের হাতেই রান্না করছে, নিজের হাতে রান্না করেই কিন্তু একেবারে পরিবেশনটা করছে। তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিচেন থেকে।
অভূতপূর্ব সামোসা খেলাম এবং কেশর লাড্ডুও খেলাম। আর বিশেষ করে আমার সবচেয়ে ভালো লাগছে আজকে আমি এই কলকাতা থেকে আসার সময় আমি বিক্কারাম থেকে কিনে নিয়ে এসেছি। আবার মানে এখানে বিক্কারামের ভুজিয়া খেয়েছি। আর বিশেষ করে আমার এলাকায় এই যে হয়েছে, আর বিক্কারামের আর একটা লাচ্ছা বলে একটা আছে, লাচ্ছা ফিরনি, ওটা কিন্তু ভেরি স্পেশাল। আমাদের এখানে প্রচুর, আমাদের কলকাতা থেকে নিয়ে আসতে হয়, সেটা আমরা এখানে পাবো এবং ফ্রেশ, এটার জন্য আমাদের আরো ভালো লাগছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই এদের, মানে আমি লাস্ট এইটটি সিক্স থেকে আমি খেয়ে আসছি। মানে যখন ব্রাহ্মণ রোডে ছিল এনাদের ব্রাঞ্চ, আমি ক্যামাক স্ট্রিট থেকে গিয়ে ব্রাহ্মণ রোডে গিয়ে ওই খেয়ে আসতাম, মানে এদের প্রোডাক্টটা পার্টিকুলারলি ব্রাহ্মণ রোডে ক্যানিং স্ট্রিট ক্রসিং এ যে ব্রাঞ্চ। তো ন্যাচারালি আমাদের যখন গ্রামে একদম বাড়ির কাছে এসে গেছে, আমাদের মানে খুবই খুশি। মানে আমার প্রত্যেক দিনই যাওয়ার পথে আমরা এখানে কাজ করেই যাবো আমি আশা করছি। আমার নাম কাজী এনামুল করিম, আমার আমার বাড়ি হচ্ছে আকুনিতে।
अब यहाँ पे मतलब भीखाराम का बहुत ज़्यादा दरकार था, कोई मतलब प्योर वेज नहीं था, इसके चलते अपने सोचे कि कुछ तो यहाँ देना चाहिए, तो हमने इसी के चलते यहाँ पे प्योर वेज ये क्या है कि यहाँ के आदमियों को एक ही दुकान में ऑल टोटल आइटम मिल जाए, कि आपको गिफ्ट आइटम, छेने के आइटम, मतलब फास्ट फूड में ए टू जेड इंडियन में फास्ट फूड है, मतलब आपका चाइनीज है, मतलब प्योर वेज में सब कुछ, कोई को भी कुछ भी चाहिए यहाँ आएगा तो वापस रिटर्न नहीं जाएगा। तो एक बार मेरी इच्छा है कि सब कोई भीखाराम में आए और एक बार देखे, उसके बाद काफी अच्छा है। मैंने सोचा नहीं उससे डबल है। मेरा नाम रवि है।
অ্যাকচুয়ালি এটাই হচ্ছে প্রথম ব্যাপার যে এই এলাকাতে, মানে এই এলাকাতে না আমাদের এখানে সেরকম কোনো রকম আউটলেট নেই, কোনো ব্র্যান্ডেড বলুন বা এমনিও বলুন, যেখানে আমরা সব ধরনের খাবার পাবো আর পিওর ভেজে পাবো। মানে এখানে যেরকম আপনি মিষ্টি পাবেন, যেরকম দুধের মিষ্টি, ছানার মিষ্টি, শুকনো মিষ্টি, তার সঙ্গে প্যাকেজের যেগুলো হয় মানে সোনপাপড়ি থেকে যেগুলো আমরা সচরাচর এমনি আমাদের পাড়ার দোকানে দেখে থাকি, সেই মিষ্টি থেকে শুরু করে মানে ওনার পাড়ার দোকানে আমরা এইসব ব্র্যান্ডই দেখে থাকি, কিন্তু আমরা এদের আউটলেটটা পাই না কাছে, যে সেখানে গিয়ে আমরা আরো ভ্যারাইটিটা পাবো, সেগুলো পাই না। তারপর হচ্ছে এখানে আপনি নর্থ ইন্ডিয়ান ফুড যেরকম পাবেন, থালি পাবেন, যেটা মেন ব্যাপার আমাদের এখানে কিন্তু কোথাও কোনো থালি সিস্টেম আমাদের এই এলাকার কোথাও নেই, যেখানে চাইলে আমরা দুপুরবেলা কোনো আমাদের অফিসিয়াল কিছু অনুষ্ঠান হোক বা আমাদের বাড়িতেও কেউ এসে যাক বা কিছু হোক, আমরা কিন্তু ভাত, ডাল, সবজি, একটা মানে রুটির আইটেম বা কিছু এগুলো আমরা পাই না। তো আমাদের জেনারেলি কি করতে হয়, ওই ওই বিরিয়ানি এনেই ধরাতে হয়, আমাদেরও তাই করতে হয়। তো সেই কারণে এটা একটা এনাদের প্লাস পয়েন্ট যে এনাদের একটা পিওর ভেজের থালি আছে, সে থালিরও ভ্যারাইটি আছে। তারপর হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড, আমাদের এখানে কোথাও আমরা সাউথ ইন্ডিয়ান ফুড পাই না। এখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন সাউথ ইন্ডিয়ান ফুডে যেগুলো যেগুলো হয় সব ধরনের আইটেম আছে। আর নিশ্চয়ই এনাদের টেস্টের ব্যাপারটা আলাদা করে বলার ব্যাপার নেই। আর আমাদের এই আউটলেটে মানে এরকম নয় যে এই জায়গায় হয়েছে বলে এখানকার লোকাল কারিগররা বানাচ্ছে, এখানে কিন্তু পুরো ম্যানেজমেন্টে মানে যারা সেলসে আছেন কি ম্যানেজার আছেন বা আপনারা আপনাদের কিচেনেও দেখতে পারেন, এখানে সমস্ত কিন্তু একদম ভিকারামেরই লোকজন। মানে আমাদের এরকম না যে কোয়ালিটি কম্প্রোমাইজ কোথাও হওয়ার জায়গা নেই। এটাই একটা ইচ্ছা ছিল যে একটু অন্য ধরনের একটা কিছু করার। যাই হোক, যোগাযোগ হলো, সব হলো, ওনারা পছন্দ করলেন যে হ্যাঁ ওনাদের এই জায়গাটায় মনে হয়েছে একটা করবেন, ওনারা করছেন। আশা করি সবার ভালো লাগবে। মানে এই আশা নিয়েই তো আমরাও এগিয়েছি, ওনারাও এগিয়েছেন। এবার বাকি সবাই আসুক, এখানে এসে একবার দেখুক। এখানে আমাদের বসে খাওয়ার যেরকম সুযোগ সুবিধা আছে, পার্সেলেরও ব্যবস্থা আছে। আর খুব শিগগির যেরকম আমরা অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো হয় মানে জোম্যাটো বা এগুলোতে, এতেও আমরা আস্তে আস্তে মানে বাড়িতে বসে ডেলিভারিও পেয়ে যাবো। খুব কাছাকাছি যদি কারোর হয় তারা আমাদের এখানে কন্ট্যাক্ট করলে তাদেরকে হয়তো মানে গিয়ে দিয়ে আসতে পারবে আমাদের স্টোর থেকে গিয়েই। আর কোনো যদি বাল্ক অর্ডার থাকে তাহলে সেগুলো মানে যেহেতু পুজোর সময়, এই সময় অনেক তো অনেক জায়গার বাল্ক অর্ডার থাকে, তো সেইগুলো যেরকম আগে কি হতো লোকাল দোকানেতে আমরা অর্ডার দিতাম যে আমাদের এত পিস এটা লাগবে, অত পিস ওটা লাগবে, কিন্তু ডাইরেক্ট এদের আউটলেটে মানে নিজস্ব আউটলেটে এসে দিলে কিছু ডিসকাউন্ট সেখানে ওনারা অটোমেটিক্যালি অ্যাভেল করতে পারবেন, এই সুবিধাগুলো পাবেন ওনারা। ব্যাস এইটুকুই যা, যেই উদ্দেশ্য আমাদের এগুলো নিয়ে করার। এবার আহ, আপনারাও দেখুন, আপনারাও এখানে আমাদের কিছু খাবার দাবার টেস্ট করুন, তবে আপনারাও বুঝবেন যে খাবার দাবারের টেস্ট গুলো কিরকম। আমার নাম সুমনা আদক।
मेरा नाम पूनम चंद अग्रवाल है। मैं director of the Bhikharam Chandmal. इस एरिया के अंदर इसलिए दुकान खोला कि इस दस किलोमीटर के एरिया के अंदर कोई भी अच्छा खाने पीने का वेज खाना का नहीं मिलता है, इसलिए इस काफ़ी डिमांड होने की वजह से हमने इस जगह पर दुकान खोला है। अभी कस्टमर जितने भी आ रहे हैं बहुत खुश हो रहे हैं, बहुत बोल रहे हैं कि आपने अच्छा काम किया, हम लोग को अच्छा क्वालिटी अच्छा फास्ट फूड खाने को मिल रहा है।
कैसे भीड़ देख रहे हो?
आ, आज का भीड़ बहुत अच्छा रहा है, अच्छा रेस्पॉन्स मिला यहाँ का और काफी लोग खुश होके गए हैं।
सामने ही तो पूजा है, क्या कहेंगे आप? सामने ही पूजा है, पूजा आने वाला है, पूजा आने वाला है, उसके लिए क्या है?
और पूजा आ, पूजा का त्योहार के अंदर में डिस्काउंट रेट के अंदर में और का, आ, रात को ऑल नाइट खुला रखेंगे ताकि कोई भी आ, आदमी को तकलीफ नहीं हो रात को खाने का, वेज खाना के लिए अच्छा से अच्छा उसको खाना मिले रात को।
হ্যাঁ, সেইরকম না, বহু এখানে মানুষের খাওয়া দাওয়ার খুবই অসুবিধে এবং সবাই তো চিকেন মটন এইসব নিয়েই চলে, নন ভেজ না ভেজ আইটেমে পুরো জিনিসটা এনারা করেছেন। আমি এনাদের সহযোগিতা করেছি, এনাদের সহযোগিতায় আমি আছি। তবে আমার বয়স হয়ে গেছে, এখন আমার তিন মেয়েই দেখাশোনা করে। হ্যাঁ, তিন মেয়েই মোটামুটি এগুলো সব করছে। আমি এখন অক্ষমই বলা যায়, হ্যাঁ, এসে বসেই আছি আর একটু পরিচালনা করছি দূর থেকে যেটুকু হয়, আর সবাই সহযোগিতা নিয়ে আর বাইরেই বসে আছি যাতে দোকানটা ঠিক করে কাস্টমাররা চলে দেখে, এইসব নিয়ে আশা নিয়ে বসে।
আপনি কেমন কাস্টমার দেখছেন?
আজকে কাস্টমার সকাল থেকে না, আজকে ওপেন আমরা করেছি পাঁচটায়। মহারাজ এসে আদ্যাপীঠের মমিজারি বিবেক ভাই এসে এসে উদ্বোধন করেছে। কিন্তু তারপর আমাদের কিন্তু আজকে সকাল ছটা থেকেই প্রায় আটটা থেকেই প্রায় সবসময় কাস্টমার আছে, সবসময় এক মিনিটও খালি হয়নি, দুপুরের দিকেও খালি হয়নি, এখনো পর্যন্ত ঠিক কাস্টমার আছে একভাবে। এবং কাস্টমারও আছে, পাশাপাশি আমাদের যারা ওয়েল উইশার, আমরা যারা স্পেশাল গেস্ট হিসেবে বলেছি তারা অনেকেই প্রায় এসছেন, আবার অনেকে আসেন না। আজকে জানেন আপনার মানববন্ধন আছে কালীপুরে, সেই কালীপুরে মানববন্ধনের জন্য অনেকে রিস্ক নিতে চাইছে না, রাত হলে বাড়ি যাবো কি করে, তবুও অনেকেই আসছেন। সকলের সহযোগিতা আমি পাচ্ছি, আশা করি আগামী দিনে সকলের সহযোগিতা পাবো এবং এরকম ধরনের আর নতুন নতুন ব্যবসা করার উদ্যোগ নেব যদি বেঁচে থাকি।
পাশাপাশি কথা বললাম কর্তৃপক্ষের সাথে, একই সাথে কাস্টমারদের সাথে। সবার কথায় কিন্তু এলাকায় এত বড় একটা ব্র্যান্ড খোলার জন্য, এত সুস্বাদু একটা খাদ্যের দোকান খোলার জন্য, ভেজ অর্থাৎ নর্থ ইন্ডিয়ান খাবারের সাথে থালি, এই সিস্টেমটার জন্য কিন্তু তারা একেবারেই খুব খুশি হয়েছে এবং তারা একেবারে পাত পেরে খাচ্ছে। আর যদি অফারের কথা আসি, সেখানে দেখা যাচ্ছে যে একশো আট টাকায় কিন্তু দুটো আলু ভুজিয়া পাওয়া যাচ্ছে, পাশাপাশি কুকিজের ক্ষেত্রেও রয়েছে buy one get one offer, এছাড়াও সোনপাপড়ির ক্ষেত্রেও কিন্তু রয়েছে buy one get one offer. অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রথম দিনের যে উদ্বোধনী লগ্ন, সেখানে লোকজন তো আসে আর একেবারে অফারের ছড়াছড়ি, অর্থাৎ পুজোর মুখেই কিন্তু এই আউটলেটটি খুলেছে। কোনো কিছু শুভ কাজ করার আগেই কিন্তু মিষ্টিমুখ করতে হয়। আর আপনারাও কি আপনাদের নিজেদের ব্যবসা এবং কোনো উদ্যোগ আমাদের সাথে তুলে ধরতে চান এবং ছড়িয়ে দিতে চান লক্ষ লক্ষ দর্শকের সাথে, অবশ্যই যোগাযোগ করুন DNN বাংলার সাথে। DNN Bangla আপনাদের এই উদ্যোগ, আপনাদের এই ব্যবসা তুলে ধরবে লক্ষ লক্ষ দর্শকের মধ্যে। এ বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার মনে।